টিআরপিতে বড় চমক। এ সপ্তাহের টিআরপি দেখে অবাক হয়ে গেছেন নেটিজেন, কারণ টিআরপির প্রথম পাঁচে উঠে এসেছে এই প্রথম দশটি ধারাবাহিক। চলতি সপ্তাহে সাত দশমিক তিন রেটিং নিয়ে বেঙ্গল টপারের আসন ছিনিয়ে নিয়েছে কথা। দ্বিতীয়তে রয়েছে তিন তিনটি ধারাবাহিক phulki, গীতা এবং uran, টিআরপি সাত দশমিক এক। তৃতীয়তে রয়েছে নিম ফুলের মধু ও roshnai, টিআরপি ছয় দশমিক চার। চতুর্থতে রয়েছে তিন তিনটি ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে, subhobibaho ও jagadhatri, টিআরপি ছয় দশমিক এক। পঞ্চমে রয়েছে bodhua, টিআরপি পাঁচ দশমিক ছয়। ষষ্ঠতে রয়েছে mithijhora, টিআরপি পাঁচ দশমিক পাঁচ। সপ্তমে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি পাঁচ দশমিক চার। অষ্টমে রয়েছে anuragerchowa ও হরগৌরী স্পাইস হোটেল, টিআরপি পাঁচ দশমিক শূন্য। নবমে রয়েছে কে প্রথম কাছে এসেছি, টিআরপি চার দশমিক পাঁচ। দশমে রয়েছে তিন তিনটি ধারাবাহিক তেঁতুল পাতা, পুবের ময়না ও মালা বদল, টিআরপি তিন দশমিক ছয়। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।